তাদের বই থেকে কিছু বক্তব্য কোট করে তুলেছেন, তাদেরই আয়াত, তাদের সূরার মধ্যে যেগুলো লেখা আছে। তো যেটা লেখা আছে সেটা বললে সেটা মেনে নিতে সেটা বাধ্য, মানে অসত্য বা এটা কোথায় বাধাটা?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক হিন্দু ভাই, অনেকে হিন্দু বোন আমাদের ইসলামিক কোরআন শরীফ পড়ছেন, হাদিস পড়ছেন, আল্লাহ রসুলের জীবনী পড়ছেন। আমি বলবো, প্রত্যেককে বলবো, প্রত্যেক হিন্দু জাতি দেখে বলবো যে আপনারা পড়ুন। অবশ্যই আপনাদেরকে পড়ার জন্য অবশ্যই আমরা বলবো আপনারা পড়ুন। ইসলাম ধর্ম যত পড়বেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং যত পড়াশোনা করবেন, যত কোরআন শরীফ পড়বেন মধুর বাণী, অবশ্যই তাড়াতাড়ি তত মুসলমান হতে পারবেন আমরা আশা রাখছি। কারণ যারা কোরআনকে ভুল ধরতে গিয়েছে তারা অবশ্যই মুসলমান হয়েছে, আমরা এটা রাখছি। কারণ আমরা জানি যে কিয়ামতের যে একটা আলামাত আমরা পাই সেটা হলো কি, যে হিন্দু ধর্ম বলতে কিছু থাকবে না। হিন্দু ধর্মের মানুষ তারা কিছু ইহুদিতে চলে যাবে, কিছু খ্রিস্টানে চলে যাবে এবং কিছু মুসলমান ধর্মে চলে আসবে। তো সেই জিনিসটা হয়তো এখন আসছে কিনা আমি জানি না। এই জন্য কোরআন শরীফ বেশি বেশি পড়ার জন্য আমি প্রত্যেককে আহ্বান করব, প্রত্যেককে বলবো যে আপনারা কোরআন শরীফ পড়ুন। আর একটা কথা মাথায় রাখবেন যে কিছু হিন্দু ভাই, কিছু বোন এরা সবসময় বলছে যে কোরআন শরীফে যে ইসলাম ধর্মটা নাকি মানে কি প্রচার হয়েছে, ইসলাম ধর্ম আগে ছিল না। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল সোমবারের দিনে আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিনে আগমন করেছে তখন থেকে নাকি ইসলাম ছিল। এবং হিন্দু ধর্মের মানে কি হিন্দু ধর্মটা নাকি আল্লাহ রসুলের আগে ছিল। এই রকম কিছু মানুষ আপনারা বলা বলি করছেন। তা আমি বলবো এই জন্যই তো আপনাদেরকে বারবার বলছি আপনারা বাহাজ একবার বসেন। প্রত্যেককে এই জন্য ডাকা হচ্ছে যে কোন ধর্মে কি লীলা খেলা আছে, কোন ধর্মে মানে কি ভালোবাসা আছে না নাই, কোন ধর্মে জিহাদের কথা আছে, কোন ধর্মে মানে কি যে আপনার মানে কি আছে, একটু আমরা পরীক্ষা একটু করে দেখব যে আমাদের ধর্ম আগে হয়েছে না আপনার ধর্ম আগে, কোন ধর্ম মানে পৃথিবী কীভাবে সৃষ্টি হলো, কিভাবে মানে মানুষ মানে কি আগমন করলো, এই যে বিভিন্ন যে ইতিহাসগুলো যেগুলো মানুষের মধ্যে আজ জানতে চাওয়া হচ্ছে। আজ আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি হিন্দু ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আজ দেখুন ইসলাম ধর্মে যা কিছু প্রকাশ করা হয়, যা কিছু বলা হয়, কোনো মেয়ে ছেলে কিংবা কোনো বেটা ছেলেকে গোপনীয় বলা হয় না যে মেয়ে ছেলেকে তোমাকে বলবো তুমি চুপ করে থাকো, তারপর পুরুষকে বলবো যে তুমি ওকে বলবে না, তুমি চুপ করে থাকো। এইরকম কিন্তু মুসলমান ধর্মের মধ্যে নেই। মুসলমান ধর্মে হচ্ছে যে হাদিস কোরআনের যা কিছু কথা সবাই শুনবে, সবাই ইবাদত করবে, সবাই নামাজ পড়বে। মানে কি ইবাদত বন্দি না করলে সবারই জন্য জাহান্নাম আছে, কবরে আযাব আছে। এই জন্য ধর্ম সম্পর্কে মুসলমান 100-র মধ্যে প্রায় 99% মুসলমান মেয়ে ছেলে বেটে ছেলে সবাই জানে। কিন্তু আমি আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাইবো যে হিন্দু ধর্মে পুরোহিতরা যখন মহিলাদেরকে কিছু মন্ত্র শিখিয়ে দেয়, সেইগুলো তার স্বামীদেরকে বলতে নিষেধ করে কেন? এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, আমি হিন্দু ভাইদেরকে জানতে চাইবো, যখন কোনো মানুষ যখন মৃত্যুবরণ করতে যায়, সেই সময় ওই মৃত্যু ব্যক্তির কাছে কি মন্ত্র পাঠ করা হয়, এটা একটু জানতে চাইবো। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আমরা যেটা জানতে চাইবো সেটা হলো, যখন আপনারা পুরোহিতরা যারা মন্ত্র পাঠ করে পূজা করেন, দুর্গা পূজা যখন করেন, সেই সময় কি মন্ত্রটা পড়ানো হয়, আর মন্ত্র পড়ার পরে মোহাম্মদ বলে একটা নাম যখন আসে, ওইটাই পুরোহিতগুলো ঘন্টা একটু জোরসে বাজায় কেন, এইগুলো একটু জানতে চাইবো। আর ওই যে দুর্গা পূজা হোক বা যে কোনো পূজায় যে মন্ত্রগুলো পাঠ করা হয়, সেই মন্ত্রগুলো মানেগুলো একটু মানে যদি কারো জানা থাকে, অবশ্যই আপনারা সেই মানেগুলো করবেন। আর প্রত্যেককে বলবো, আমাদের ইসলাম ধর্মে বড় বড় আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস যারা আছে, তারা কোরআন শরীফ পড়ে, যারা তফসির কারক, যারা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের তর্জমা করে দেয়, তফসির থেকে তর্জমা করে, এবং আল্লাহ রসুলের জীবন কাহিনী আলোচনা আমরা করি, বিভিন্ন জালসা মাহফিলে করি। তা আমি হিন্দু সম্প্রদায়ের সমস্ত মা এবং বোনেদেরকে বলবো এবং ভাইদেরকে বলবো যে আপনাদের ধর্মে যে সমস্ত কিতাবগুলো আছে, রামায়ণ, মহাভারত, মানে কি আপনার ঋগ্বেদ, সামবেদ, কি অর্থবেদ, তারপর কি যে আপনার ভবিষ্যৎ পুরাণ, এইরকম করে যত মানে কি কিতাব আছে, সমস্ত কিতাব থেকে আপনারা যারা পুরোহিত রয়েছেন তাদেরকে বলবো, আমরা যেমন জালসা যেভাবে করি ওই রকমভাবে আপনারা ওই সমস্ত ধর্ম কিতাবগুলো যদি একটু তফসির করে করে যদি মানুষগুলোকে যদি উপদেশ দিতেন, একটু আলোচনা করতেন, মানে কি সেই সময় মানে যত আপনাদের যাদেরকে মানে কি পূজা মানে কি ঈশ্বর মনে করেন তাদের নিয়ে একটু আলোচনা যদি আপনারা করতেন, মানুষদেরকে বুঝাতেন, তাহলে সবাই জানতো জিনিসটা। আপনার ধর্ম ইসলাম ধর্মে হয়তো 100-র মধ্যে 99% মানুষ জানে। কাউকে জিজ্ঞাসা করলে যে কোরআন শরীফের প্রথম সূরাটার নাম কি বলতে পারবে, মুখস্থ বলতে পারবে। কিন্তু হিন্দু ভাইদের মধ্যে কিন্তু এতটা পড়া কেউ নেই, এই মানে অভিজ্ঞতার কারণেই। তো আমি বলবো প্রত্যেককে বলবো, পুরোহিতগুলোকে বলবো যে প্রত্যেককে মানে শিক্ষা দেওয়া এবং প্রত্যেকের কাছে এই উপদেশগুলো দেওয়া এবং সমস্ত কিতাবগুলো আপনার খুলে খুলে যদি বলেন, অবশ্যই তারা বুঝতে পারবে। তাহলে প্রত্যেকের ধর্ম এগুলি জানা থাকবে। তারপরে আমি আরেকটা কথা বলবো যে অসীম সরকার যে কথাটা বলেছে, সে অসীম সরকার এই কথা নিয়ে যারা মানে মুসলমানদেরকে নিয়ে বলছেন যে মুসলমান ধর্ম সেদিনকার হয়েছে, তাদেরকে আমি প্রত্যেক মানে পুরোহিতদেরকে বলবো যে বাহাজের জন্য আপনারা বসুন, আপনাদের যত ধর্ম কিতাব আছে সমস্ত কিতাব মানে কি দেখা হবে, আমাদের ধর্ম কিতাব আপনারাও দেখবেন, কিন্তু এখানে প্রত্যেকটা ধর্ম কিতাব দেখে আলোচনা করা হবে। আলোচনা করার মধ্যে যে ধর্মের মধ্যে কোনো জিহাদের কথা থাকবে না, যে ধর্মের মধ্যে কোনো মানে কি মায়েদের সম্মান থাকবে, যে ধর্মের মধ্যে মানে কি যে এখানে কি অল্প বয়সে মহিলাদের মানে বয়স্ক পুরুষ সঙ্গে বিয়ে দেওয়া হতো, একটা সতীদাহ প্রথা মানে সেগুলো মানে কি আছে কিনা, সবগুলো মানে কি তদন্ত করে দেখা হবে, সবগুলো দেখা হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারটা কেমন ছিল আমরা মানে কি শো করবো, আপনারাও করবেন। আপনাদের যে সমস্ত যাদেরকে ভগবান বলেন তাদের জীবনীগুলো মানে কি দেখা হবে। তো একটু বসলে খুব ভালো হয়, তাহলে মানে কোন ধর্ম কবে থেকে তৈরি হয়েছে তাহলে বুঝতে পারা যাবে। আমাদের ইসলাম ধর্ম প্রথম যখন শুরু হয়, আমাদের আদি পিতা ছিল হযরতে আদম আলাইহিস ইসলাম, তিনি মুসলমান ছিলেন। প্রত্যেকটা নবী মুসলমান ছিলেন। সর্বশেষে আমাদের নবীকে পাঠানো হয়েছে। প্রথম নবী হচ্ছে আদম আর সর্বশেষে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমি বলবো যে আপনাদের কোন মানে কি কোন ঈশ্বর বা কোন দেবতা বা কোন মানে যে আপনারা যে শিব বা মহাদেব বা যাকে আপনারা ভজেন না কেন, তাদের জন্ম কতটুকু মানে কোথায় থেকে হয়েছিল, এইসব ইতিহাস যদি আপনারা বলতে থাকেন তাহলে ধরা পড়ে যাবে যে কে আগে এসেছিল কে পরে এসেছিল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারবো। এই জন্য বলছি যে আপনারা প্রত্যেকে বসুন। এবং একটা কথা বলবো, ইসলাম ধর্মে একটা কথা মাথায় রাখবেন, ইসলাম মানে হচ্ছে শান্তি। আমরা কোনো অশান্তি ছড়াইনি, অশান্তি আমরা কারোর সঙ্গে করিও নি আর করতেও চাইনি। কিন্তু হিন্দু সম্প্রদায়ের মধ্যে কিছু উগ্রবাদী যারা হিন্দু আছে, এরা কি করে, জয় শ্রীরাম নাম করে মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করে ফেলছে। কিন্তু এই যে কিছু কিছু কাজ যেগুলো করছে, এগুলো একদমই মানে কি অসম্মানজনক মানে কাজ, এগুলো একদম উচিত নয়। তাই প্রত্যেককে বলবো যে আপনারা বাজে কখন বসবেন একটা ডেট ঠিক করুন। এবং প্রত্যেককে বলবো যে শুনে কথায় রাগ বেশি, প্রত্যেকটা কথা শুনে মানে কি শুনলে সেই কথায় রাগ বেশি হয়, যতক্ষণ না মানে নিজে পড়তে না পারি। তো যখনই আমার ধর্মে কোনো হিন্দু ভাই যখন কোনো কিছু বলবে, আমার পড়া যদি না থাকে আমার শুনে কিন্তু রাগ হবে। আর একটা মুসলমান যদি হিন্দু ভাইদের কিছু নিয়ে যদি বলে, তো হিন্দু ভাই যারা আছে তার না মানে কি হয়তো যারা কিতাব পড়ে না তারা কিন্তু শুনে কিন্তু রেগে যাবে। তা আমি বলবো প্রত্যেকেই মানে পড়ার দরকার, প্রতি উচিত পড়ার প্রত্যেকটা ধর্মগ্রন্থ। তা আমি বলবো যে আপনারা প্রত্যেকে বসুন, আপনাদের জন্য আহ্বান করছি, আপনারা কবে বসবেন, কখন বসবেন, কোন সময় বসবেন, আপনারা একটা ফিট করুন। সেই টাইম অনুযায়ী আমাদের যত বড় বড় আলেম ওলামা রয়েছে তারা দেখবে, তারা দেখবে। তবে একটা কথা আমি বলবো, যে ইসলাম ধর্ম, যে পবিত্র কোরআন শরীফ, এটা আল্লাহর বাণী। আর আপনাদের যে সমস্ত ধর্মগ্রন্থ, মানে কি কার লেখা বা আপনারা মানে কি জানেন সেটা আপনাদের ব্যাপার। তবে একটা কথা আমি বলবো যে পরীক্ষা যদি করতে যান, বাহাজে যদি না বসতে চান, তাহলে আমি একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যত ধর্মগ্রন্থ রয়েছে সেই ধর্মগ্রন্থ এক জায়গায় করুন, আর আমাদের ধর্মগ্রন্থ যা আছে সেইগুলো এক জায়গায় করব। এই ধর্মগ্রন্থগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হবে। এই আগুনে পুড়িয়ে দেওয়ার পরে যে কিতাবটা কোনো অক্ষর পড়বে না, জানবো সেই কিতাবটাই আল্লাহর বাণী, সেটাই মানে কি সঠিক, সেই ধর্ম সঠিক। তো সেটা একটু প্রমাণ করুন। যে দিক দিয়ে যাবেন আপনার সেই দিক দিয়ে আমরা প্রমাণ করতে চাই। আপনার কখন কবে করবেন সেটা আপনারা তাড়াতাড়ি বলুন। আর ইসলাম ধর্ম নিয়ে যারা কিছু হিন্দু ভাই বাজে মন্তব্য করছেন, না জেনে শুনে বাজে মন্তব্য করবেন না, কারণ আপনাদের ধর্ম কিতাব অলরেডি আমরা পড়তে লেগেছি, আমরা পড়ছি, দেখছি। অবশ্যই আপনাদেরকেও জবাব দেওয়া হবে আপনাদের কিতাব থেকেই। তাই আমরা বলবো যে আপনারা আমাদের কিতাবগুলো পড়ুন, তাহলে সঠিকটা বুঝতে পারবেন।